বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমাদের রেজাল্ট পাবলিশড হয়েছে। এখন তোমরা অনেক একটা বিভ্রান্তির মধ্যে আছো, ঠিক আছে? মানে এরকম এই বিষয়টা, অনেকের স্কোর আছে 70, কিন্তু তার এখানে মেরিট হচ্ছে 500 বা 600-র উপরে। আবার তুমি একই রেজাল্টে বা একই স্কোরে মানে 70-এ অনেকের তুমি এখানে মেরিট দেখতে পাচ্ছ 100-র নিচে। এর কারণটা কি? এর কারণটা হয়েছে তোমাদের রেজাল্টটা শিফট ওয়াইজ দেওয়া হয়েছে, ঠিক আছে? তোমাদের বি, ডি, সি ইউনিট যতগুলো ইউনিটের রেজাল্ট আজকে পাবলিশ হয়েছে এবং এই ইউনিটের রেজাল্ট খুব শীঘ্রই পাবলিশ হবে, তোমাদের রেজাল্টটা শিফট ওয়াইজ দেওয়া হবে। এটা ভালো, কারণ আমি আগেই বলছি এখানে সবকিছু সমান হয় না। তিনটে শিফটে পরীক্ষা হইলে অথবা দুইটা শিফটে পরীক্ষা হইলে প্রশ্ন একটি শিফটে কঠিন বা অন্য শিফটে কি সহজ হবে, এই কারণে রেজাল্টটা শিফট ওয়াইজ দিয়েছে, ভালো হয়েছে। যাদের এখানে স্কোর বেশি তারপরও তোমাদের কি এখানে অনেক মেরিট পজিশনে তোমাদের সেই শিফটের পরীক্ষাটা কি সহজ হয়েছে। আবার কিছু যাদের স্কোর কম, তোমার মতো স্কোর কিন্তু তোমার তুলনায় তার মেরিট অনেক আগে, তার শিফটে কি পরীক্ষাটা অনেক হার্ড হয়েছে। এভাবে তোমাদের শিফট ওয়াইজ রেজাল্ট গুলো দেওয়া হয়েছে। এখন কোন শিফটে কত স্কোরে তুমি চান্স পাবা সেটা যদি আস্ক করো, এবং তাদের সাথে তুমি কিন্তু এখানে তোমাদের যেটা রেজাল্টটা দিয়েছে সেখানে কিন্তু শিফট উল্লেখ নেই, মানে কোন শিফটে পরীক্ষা দিয়েছে সেটা আর কি তুমি এখন কম্পেয়ার করতে পারতেছো না। এই একটি সমস্যা আমি বুঝতেছি, মানে তোমার এত স্কোর, তোমার আরেকজনের তুমি এখানে ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে দেখতেছো সেম স্কোর নিয়ে অনেকের মেরিট খুবই কি নিচের দিকে। এখন তুমি কম্পেয়ার করতে পারতেছো না সে কি তোমার শিফটে পরীক্ষা দিয়েছে কিনা। এর অ্যান্সারটা হচ্ছে মেবি সে তোমার শিফটে পরীক্ষা দেয় নাই, কারণ তোমার শিফটে পরীক্ষা দিলে এরকম কাছাকাছি তোমার কাছাকাছি স্কোর হয়, তার শিফট এত কাছে এবং তোমারটা এত দূরে হবে না, বুঝতে পারছো? তার শিফট আলাদা, এই বিষয়টা তুমি ক্লিয়ার হয়ে যাও। দেন হচ্ছে তুমি কত পজিশন থাকলে সাবজেক্ট পাবা। তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় দেখা একটা পিকচার এখানে আপলোড করেছে, মানে কোন শিফট থেকে কত স্টুডেন্ট টানবে এবং সেটা ডিস্ট্রিবিউট করে দিয়েছে যে মানবিকের জন্য এত, এখানে তোমার আর্টসের জন্য এত এবং সায়েন্সের জন্য এত। সেই ডিস্ট্রিবিউট যেটা তোমরা দেখেছো, সে আমি বলি তোমাদের, সে মনে করো তুমি মানবিকের হচ্ছ অথবা বিজ্ঞানের আছো অথবা কি এখানে বাণিজ্য শাখার আছো, বি ইউনিটের ক্ষেত্রে বলতেছি, এরকম সবগুলো হবে। যেখানে মানে এত আছে, মানে দেওয়া আছে যে এত টানবো, তার 3 গুণ হিসাব করে যদি তুমি তার মধ্যে থাকো, মনে করো 200 জন মানবিক থেকে টানবে, মনে করো শিফট ওয়ান, সাপোজ আমি এটা পিকচারটা আমি তোমাকে বলতেছি, 200 জন মনে করো শিফট ওয়ান থেকে টানবে মানবিকের ক্ষেত্রে, তুমি মনে করো 600-র কাছাকাছি শিফট ওয়ানে থাকো, তুমি সাবজেক্ট পেতে পারো। আবার শিফট টু এর ক্ষেত্রে মনে করো এখানে মানবিক থেকে মনে করো 100 নেবে ধরো আর কি, ঠিক আছে, তাহলে তুমি 300 মেরিটে থাকলেও সাবজেক্ট পেতে পারো, এরকম একটা পসিবিলিটি থাকবে। এবার কিরকম হয় অনেকটা বলা যায় না, আবার বলা যায় 3 গুণের কাছাকাছি বা বেশি কম হতে পারে, ঠিক আছে? কারণ আগে জগন্নাথের সাথে এখানে কি গুচ্ছের সাথে একটা কানেক্ট ছিল, এর আগে আবার জগন্নাথ স্বতন্ত্রভাবে পরীক্ষা নিত, এবার আবার সেপারেট হয়েছে। তো এবার অনেকটা ভেরি করে, ওয়েট করতে হবে। অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা, তোমাদের সাবজেক্ট চয়েসের লিস্ট দেওয়া আছে, সেই বিষয়গুলো তোমরা ফলো করে, লিস্ট না তারিখ দেওয়া আছে সেটা তোমরা ফলো করে সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। এগুলো দিতে টাকা পয়সা খরচ হয় না। অবশ্যই অবশ্যই একটা পসিবিলিটি থাকবে। যারা 3 গুণ আছো, আবার বলতেছি তোমাদের শিফট ওয়াইজ এখানে যে এখানে ইউনিটগুলো ভাগ করা আছে, মানে সরি সিটগুলো ভাগ করা আছে এবং সংখ্যাগুলো উল্লেখ করা আছে, তার 3 গুণ পিছনে মেরিট পজিশনে তুমি থাকলে একটা পসিবিলিটি থাকবে সাবজেক্ট পাওয়ার। তো এটাই আর কি, অন্য কেউ জানা থাকলে সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো এবং পরবর্তীতে আরো এখানে বিস্তারিত ভিডিও আসবে। Thank you all.